আমার আসলে জানি না যে স্বাভাবিক বিবেক কি আমার লোক পেল কিনা, যে আমরা জানি যে একজন একজনকে খুন করবে, সে নিরাপদ স্থান খুঁজে। তো এই খুনি তো দেখি যে ডেকে নিয়ে নিজের বাসায় খুন করেছে। কারণটা কি? এটার কারণটা কি? এটা তো আমার মাথায় আসে না, আপনাদের মাথায় আসে কিনা আসলে জানি না। আর মিডিয়ার বাইরে যদিও আমরা তাৎক্ষণিকভাবে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি, আমি জানি যে এইসব ঘটনার পিছনে আসল ঘটনা উদ্ঘাটনের জন্য আপনাদের ভূমিকা অনস্বীকার্য। তো আমি সর্বোপরি আপনাদের এই অনুসন্ধিৎসু ভূমিকা, এই ভূমিকা প্রত্যাশা করি এবং আমরা বিশ্বাস করি একটা নিরপরাধ ছেলে, একটা দুঃখী মায়ের সন্তান যার বুককে খালি করে দেয়া হয়েছে, এই টাইপের ঘটনার যদি আমরা সুষ্ঠু বিচার করতে পারি তাহলে আমাদের আর কোনো মায়ের বুক ফাঁকা হবে না এবং আমরা সুন্দর একটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, সেই লক্ষ্যে সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।